কুফরি করছে, কাফের হয়ে গেছে। ওয়ালাহু আযাবুম মুহিন, এই মানুষটির জন্য লাঞ্ছনাকর আযাবের ব্যবস্থা আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই বন্টন পদ্ধতি মানার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, যাদের পরিবারে এরকম এলোমেলো আছে, আল্লাহর ওয়াস্তে এই এলোমেলোটা সংশোধন করে দিবেন। বাপে ভুল করে গেছে, সন্তানেরা ছেলে মেয়েরা বসে যে আমাদের বাবা ভুল করে গেছে, আমাদের বাবা এখন জাহান্নামে আছে, বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই, সবাই মিলে বসে সুন্দর করে এটাকে আল্লাহর পদ্ধতি অনুযায়ী আবার সংশোধন করে ফেলে। এই জায়গা জমিন আপনি বেশি কম করি যেটার মালিক হইবেন, এটা কিছুই না, এটা আল্লাহ পাক চাইলে নিয়েও যেতে পারে। আর আপনি সম্পত্তি কম পাইছেন বা পানে নাই, আল্লাহ চাইলে অনেক আপনাকে দিয়ে দিতে পারেন, এটার মালিকানা তো আল্লাহ রাব্বুল আলামিন। আরেকজনেরটা নষ্ট করি, বোনেরটা ভাইয়েরটা বা আরেকজনেরটা আমি দখল করি যে সম্পদের বিশাল মালিক হয়ে যাব, বিষয়টা এরকম নয়। এজন্য আল্লাহর দেওয়া পদ্ধতির উপরে, বন্টন পদ্ধতির উপরে সন্তুষ্ট থাকা, এটাও ইমানের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর দুনিয়ার এই জমিন পড়ে থাকবে, এই সম্পদ পড়ে থাকবে, আমি আপনি চলে যাওয়া লাগবে, এটা আমি আপনি ভোগ করতে পারবো না। তো অন্যদেরকে আমি ভোগ করতে দিয়ে আমি নিজে জাহান্নামে চলে গেলাম, এটা বোকামের পরিচয়, এটা বুদ্ধিমানের পরিচয় নয়।